বের হবা, পর্দা করে বের হবা। তোমাদের পর্দা হলো তোমাদের হাতের কবজি পর্যন্ত এবং তোমাদের সমস্ত দেহটা ঢাকা থাকবে, কখনোই তোমরা উলঙ্গ হয়ে বের হয়ে যেও না। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বুখতিল মাইলাতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যেই সময় মহিলার দলেরা উলঙ্গ অবস্থায় থাকবে, কাপড় পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ দেখাবে। সাহাবারা বললেন, নবী গো, কেমনে কেমনে কাপড় পরিধান করার পরে উলঙ্গ দেখায় গো নবী? বিশ্বনবী বলেন, এমন পাতলা কাপড় পরবে, ওই পাতলা পোশাক পরে তাদেরকে উলঙ্গ দেখাবে এবং তারা চুলের সাইজ করবে, চুলগুলি স্টাইল করে চলবে, বুখতে ওঠার মতো করে চলবে এবং তারা জান্নাতের শুকরানা পাবে না, জান্নাতে তো যাবে না, জান্নাতের সেন পর্যন্ত তারা কখনোই পাবে না। অতএব মহিলার দল, তোমাদেরকে সুন্দর করে বানা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন, লিতাসকুনু ইলাইহা, তাদেরকে শান্তি রয়েছে। তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার নিদর্শনের ভিতরে অন্যতম নিদর্শন হলো আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মধ্য থেকেই তৈরি করেছি, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদেরকে বানিয়েছি, যাতে করে তোমাদেরকে জোড়া জোড়া করে তৈরি করেছি। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাও, এবং আমি আল্লাহ তোমাদের ভিতরে রহম দিয়ে দিয়েছি, ভালোবাসা মহাব্বত দিয়ে দিয়েছি। একটা ছেলে একটা মেয়েরে ভালোবাসে, গাভী তার ছেলেকে তার বাচ্চাগুলিকে ভালোবাসে, পাখিগুলি তার বাচ্চাগুলির ভালোবাসে, সবাই সবার সঙ্গে মহাব্বত আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। তারপরে রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি ছেলেদের জন্য মেয়েদের ড্রেস বানিয়েছি এবং মেয়েদেরকে ছেলেদের জন্য ড্রেস বানিয়েছি। শুধুমাত্র দুনিয়ার জমিনে যদি ছেলে বানাতাম তাহলে কসম কালেও ছেলে তোমরা সুখী হতা না, এবং দুনিয়ার জমিনে যদি শুধুমাত্র মেয়ে বানাতাম তাহলে ছেলেরা কখনোই তাদের মুখে হাসি পেত না, এবং যদি ছেলে বানাতাম তাহলে কসম কালেও মেয়েরা কখনোই তোমরা সুখ শান্তি পেতা না। তোমরা এইরকম করে চলো, এইরকম হয়ে থাকো, যাতে করে তোমাদেরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেয়। কিন্তু আমরা এগুলি বেপরদার মতো করে চলি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে যুবকের দল, তোমরা তোমাদের লজ্জা স্থান, তোমরা তোমাদের চক্ষুটাকে নিচে রাখবা। শুধু ছেলেদের বলে নাই, মেয়েদেরকে বলা হলো, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছি, তোমরা তোমাদের চক্ষুটাকে নিচে রাখবা এবং তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা এবং যেগুলি তোমাদেরকে প্রকাশ্যের জিনিস সেগুলি প্রকাশ্য ছাড়া তোমরা কিছুই তোমরা করবা না। হিজাব করবা, কিন্তু তোমরা বাড়ির ভিতরে মেইনটেন্স করবা। শুধু তাই নয়, এরকম হয়ে চলবা দুনিয়ার জমিনে। এই আজকে হেজাবটা কি করেছেন জানেন? পর্দা মনে করে যে শুধুমাত্র বাড়ির ভিতরে পর্দা করতে বলেছে, বাইরে নয়। আল্লাহর উপরে যদি ভরসা করেন, আল্লাহর জান্নাত যদি যেতে চান মহিলার দল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলার দলেরা, আমি বিশ্বনবী যখন জান্নাত দেখলাম আর জাহান্নাম দেখলাম, সব থেকে বেশি মহিলার দলদের জাহান্নামের বিষয়ে দেখতে পেলাম। বিশ্বনবীর বলা হলো, নবী কেমনে, কেন মহিলারা বেশি জান্নাতে রয়েছে জাহান্নামের নবী? বিশ্বনবী বললেন, তোমরা দুনিয়ার জমিনে স্বামীর সেবা করো না, লজ্জা স্থানের হেফাজত করো না। তাই তো বিশ্বনবী বলেন, তোমরা মহিলার দলেরা তোমরা যে চারটা কাজ করতে পারো, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা, তোমরা চারটা কাজ করতে পারলে তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা এবং রমজান মাসের রোজা রাখবা, স্বামীর সেবা করবা, লজ্জা স্থানের হেফাজত করবা, তোমাদের জন্য জান্নাতের আটটায় গেট খুলে দেওয়া হবে। অতএব
ठीक ठीक कहाँ बोलता भाई?
আচ্ছা ঠিক আছে। অতএব আমরা ভুলে যাই, আল্লাহ যা বলছে সমস্ত জিনিসগুলিকে আমরা মেনটেন্স করতে হবে। আমরা কোরআন ছাড়লে চলবে না, হাদিস ছাড়লে চলবে না। আমরা নিজেকে আজকে দাদাগিরি মনে করি, আমরা নিজেকে নেতা মনে করি। বাড়ির গার্জেন আপনি, আপনার মেয়েটা কেমন হয়ে চলে আপনাকে হুঁশ নেই? আপনি জানেন না আপনার মেয়ে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, আপনি বাড়িতে বসে থাকেন, আপনি একটা কাপুরুষ, আপনি আপনার মেয়েটাকে সামলাতে পারলেন না, আপনি জান্নাত থেকে আপনি জাহান্নামী হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে একটা মেয়ে চারটা লোককে জাহান্নামের ইন্ধন বানায়। প্রথম নাম্বারে তার বাপকে, বাপ যদি তার শাসন না করতে পারে তাহলে তাকেই জাহান্নামী বানিয়ে দেয়। বাপ যখন গত হয়ে যায় তার ভাই যদি তার বোনকে শাসন করতে না পারে তাহলে জাহান্নামী। এবার যখন বিয়ে দিয়ে দিল তখন তার স্বামীর অধীনস্থে চলে আসলো। যখন স্বামীর অধীনস্থে চলে আসলো তখন তার স্বামীর খিদমত ছাড়া কারো খিদমত করা যাবে না। দুনিয়ার জমিনে কই কিছুই করা যাবে না, স্বামীর সেবা করতে হবে, স্বামীর কথা মানতে হবে, তাহলে জান্নাতে যাবে। স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। আবার যখন স্বামী যখন গত হয়ে যায়, তার ছেলে রয়েছে তার মালিক, অতএব তার মালিক হয়েছে তার ছেলে। তার ছেলে যদি তার কথা না শুনে তাহলে তাকেও জাহান্নামে যেতে হবে। অতএব দুনিয়ার জমিনের মানুষেরা, আমরা কোরআন মানবো, হাদিস মানবো, বেপরদায় চলতে চাই না।
সদা সর্বদা পর্দা করতে চাই, হিজাব মেইনটেন্স করতে চাই। আমরা যদি বেপর্দা হয়ে, আরেকজন বোন আমার এখানেতে আসিয়া 200 টাকা দান দিল মাদ্রাসার লাগিয়া, এই দান তুমি কবুল করে নাও, মিটাইয়া দিও খোদা মনের আরমান, আমিন আমিন। রব্বুল আলামিন কি বলে দোয়া দেব রে মাওলা, বিশাল আকাশের মালিক প্রথম নাম্বার আমার হাতে 200 টাকা দান করেছে মাওলা। হে আল্লাহ, এই 200 টাকার জন্য তারে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিয়ে মাওলা। হে আল্লাহ, জানি না বাবা বলে মনে পড়লো রে মাওলা, মা বলে মনে পড়লো, ওই বৃদ্ধা মার বাবার জন্য মাদ্রাসায় 200 টাকা দান করেছে মাওলা, প্রাণ খুলে তার জন্য দোয়া দিতেছি, আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আমিন। অতএব কি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চারটা কাজ করো মহিলার দল, তোমরা জান্নাতে যাবা। চারটা কাজ যদি মেইনটেন্স করো তাহলে তোমরা জান্নাতে যাবা, নচেত তোমরা জাহান্নামে যাবা। তাই তো রব্বুল আলামিন বলেন বিশ্বনবীর কেন্দ্র করে, কুল ইয়া ইবা কুল ইন নবী গো, কুল ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না। রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা রে, ও বিশ্বনবী, আপনি আপনার কন্যাদেরকে এবং আপনার স্ত্রীদেরকে, তামাম দুনিয়ার মুমিনা নারীদেরকে আপনি বলুন, তারা যাতে বেপর্দা হয়ে না চলে, তারা যাতে জাহিলি যুগের মতো হয়ে বেপর্দা হয়ে না চলে। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করতে বললেন, তোমরা সদা সর্বদা পর্দা করবা, তোমরা হিজাব মেইনটেন্স করবা, তোমরা তোমাদের অঙ্গটা কারোর সামনে দেখাবে না। ওই জন্যই তো বিশ্বনবী বললেন, ও দুনিয়ার মহিলার দলেরা, তোমরা স্বামীর সেবা করো, দিনের খিদমত করো। এই রকম যুগের মানুষেরা এসেছে, তারা নিজের সেবা করে নিয়েছে, জান্নাত বানিয়ে নিয়েছে। কিন্তু আমরা মায়ের সেবা করি না, স্বামী স্ত্রী তার স্বামীর সেবা করে না, স্বামীর কথা মতো চলে না। ওই জন্যই বিশ্বনবী বলেন তারা সব থেকে জাহান্নামে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনার স্ত্রীদেরকে নিয়ে বসেছিলেন একদিন। In the mean time Abdullah ibn Umm Maktum রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সামনে আসলেন। আয়েশা বললেন, নবীজি বললেন, ও আয়েশা, ও আমার বিবিরা, তোমরা একটু আড়াল হয়ে যাও। কিন্তু বিশ্বনবীর বিবিরা বললেন, নবী গো, আমরা তো ওই সাহাবীকে দেখতে পাই, কিন্তু সেই লোকটা তো আমারে দেখতে পাবে না, অন্ধ। বিশ্বনবী বললেন, তারা অন্ধ হতে পারে, কিন্তু তোমরা তো অন্ধ নয়, তোমরা তাকে তোমরা দেখে নিবা, অতএব তোমরা পর্দা হয়ে যাও, তোমরা আড়াল হয়ে যাও। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুবাশশিরুল মারআতুল মারআহ।
আসসালামু আলাইকুম। বাইপাসে যিনারা গাড়ি রাখছেন, বাইপাসে যিনারা গাড়ি রাখছেন, সেই গাড়ি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কিন্তু কমিটি সেটা দায়িত্ব নেবে না। স্ট্যান্ড করা আছে, আপনারা স্ট্যান্ডে সাইকেল রাখুন। যদি মোটর সাইকেল হারিয়ে যায় তাহলে কমিটি রিস্ক নেবে না। বাইপাসে যিনারা রাখছেন তাদেরকে বলছি আপনারা দয়া করে স্টেজে সাইকেল রাখুন, স্ট্যান্ডে সাইকেল রাখুন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, 5 মিনিট টাইম নেবো। তাহলে কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, সমস্ত জিনিসগুলিকে আমরাকে মানতে হবে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতা বানি ইসরাঈল ক্বালাতিন নিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার ফিতনা এবং নারীদের ফিতনা থেকে বাঁচো। কারণ প্রথম নম্বরে নারীদের ফিতনা হয়েছিল, তোমরা জানো, ওই মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় এমন একটা সর্বপ্রথম নারীদের ফিতনা হয়েছিল। মুসা আলাইহিস সালাতু সালাম যখন ঈমানের তেজিতে চলতেছেন, ঈমান প্রকাশ্যে চলছেন, ঈমানটা বাড়িয়ে দিচ্ছেন, সবাই মানুষদেরকে ঈমানদার করছেন, ঈমান কবুল করছেন, ইসলামের দিকে আসছেন, তখন ওই জামানার বাদশা বলছে, হায় রে, কি করে এই মুসাকে বাধা দেওয়া যায়, কি করে বাধা দেওয়া যায়? সে রাজা কি করলো, হায় রে, এই মুসাকে বাধা দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করতে হবে। ওই জামানায় একজন ছিল যোগ্য, দোয়া করতেন কবুল হয়ে যেত, যখনই আল্লাহর কাছে যেটাই দোয়া করত কবুল হয়ে যেত। সেই লোককে বলা হলো, হায় রে, তুমি মুসার জন্য বর দোয়া করে দাও। সেই লোকের কাছে এসে বারবার বলা হলো, তুমি মুসার জন্য বড় দোয়া করে, সে করতে চায় না। এবং তার বিবিকে বলা হলো, ওই লোকের বিবি, তুমি ওই মুসার জন্য বড় দোয়ার জন্য তোমার স্বামীকে বলো, কিন্তু মানতে চাই না। ইন the mean time বারবার বলার পরে যখন তার বিবির কথা শুনলো, এবার দোয়া করতে যাবে মুসার জন্য বড় দোয়া, সঙ্গে সঙ্গে জিহ্বাটা কেটে গেল। যখনই কেটে গেল সঙ্গে সঙ্গে এবার বুঝতে পারলো, হায় রে, আল্লাহ আমার উপরে গজব দিয়েছে, আমি বরদোয়া করতে পারি না। অতএব সমস্ত কাজে পারলো না। তারপরে একজন বুদ্ধি দিল, হায় রে, কি করে রোকা যায়, তোমরা কি করো, এই এলাকার সব থেকে রমণী সুন্দরীদেরকে তোমরা নিয়ে এসো, আর তাদের সামনেই তোমরা দাঁড় করে দাও। যার ইমান কমজোর হবে সে এই ইমানের ফাঁদে পড়ে, সে মহিলাদের ফাঁদে পড়ে ফেসে যাবে, আর জেনায় লিপ্ত হবে, তাদের ইমান নষ্ট হয়ে যাবে। অতএব এইরকম চক্রান্ত করা হলো। তখন ওই জামানায় একজন লোক জেনায় লিপ্ত হয়েছে এবং সেই জামানায় গজব চলে এসেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি মুসা নবী, এই জামানায় কেমনে আজকে আযাব আসতেছে রে আল্লাহ, বুঝতে পারলাম না। আল্লাহ বলে, ও মুসা, তুমি বুঝবা না, বুঝবা না, এই জায়গায় তোমার সঙ্গে যারা রয়েছে ওখানে একটা জেনাখোর বসে আছে, অতএব তারা জেনায় লিপ্ত হয়েছে, ওই মেয়েদের প্রলোভনে পড়ে তারা ফেসে গিয়েছে। অতএব সঙ্গে সঙ্গে গেলেন, তাকে হত্যা করলেন, সঙ্গে সঙ্গে আযাব বন্ধ হয়ে গেল। অতএব মহিলার দল, আপনারা কখনোই হিজাব ছেড়ে দেবেন না, পর্দা ছেড়ে দেবেন না, আল্লাহর এবং আল্লাহর নবীর বিধানগুলিকে মারবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে একটা দৃশ্য দেখলেন, আগুনের দাও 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 করে আগুন জ্বলতেছে। একটা বিশাল মহিলা, তার পা গুলিকে হাতগুলিকে বেঁধে দেওয়া হয়েছে, আর দাও দাও করে কান্না করতেছে, হায়রে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার তোমরা বাঁচাও, কিন্তু কেউ বাঁচাইতেছে না। হায় রে, মেয়েটা চিৎকার করতেছে। জিবরিল আমিনকে বললেন নবীজি, নবীজি বললেন জিবরিল রে, কেন এরকম আযাব মেয়েটার হতেছে রে জিবরিল? জিবরিল আমিন বললেন নবী গো, এই মহিলাটা দুনিয়ার জমিনে নামাজ পড়তো, এই দুনিয়ার জমিনে মহিলাটা রোজা রাখতো, দুনিয়ার জমিনে হজ করতো, যাকাত দিত গো নবী, কিন্তু এই মহিলাটা বেপরদায় চলতো, তার জন্য আজকে জাহান্নামের আযাব ভোগ করতেছে গো নবী। এই জন্য জাহান্নামের আযাব তাকে ধরে ফেলেছে এবং তার পেটে যে বাচ্চাগুলি রয়েছে ওগুলিকে খালাস করতে এক একটা বাচ্চাকে 70 বছর লাগবে। অতএব আপনি আপনার পিঠ, আপনার শরীর দেখিয়ে বেড়াবেন, কাল কিয়ামতের পরে জাহান্নামের আযাব আপনাকে ঘিরে ফেলবে। অতএব ভাই, আপনারা আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর উপরে ভরসা করলে আপনাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবে। অতএব এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং আল্লাহর কাছে দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখেন, ইমানদার বানান, আমাকেও যেন দায়ী ও মুবাল্লিগ কোরআন এবং হাদিস বলার তৌফিক দান করেন। এক মিনিট। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমের ওই রাহজানিতে ভয় বাতাসের বিষ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমের ওই রাহজানিতে ভয় বাতাসের বিষ্ণতা। পুনরায় পাঠা গো মোরাবার, পুনরায় পাঠা গো মোরাবার, কাটুক আধারের রাত। বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়, খালি দেবে বিজয় সময়। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।